আজকে আমি হচ্ছে আমার প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টারের কিছু কথা শেয়ার করব। মানে হচ্ছে আমার প্রথম দিকে আমার কেমন লাগতো, প্রথম দিকের আমার অনুভূতিগুলা, আমার শরীরে ঠিক কি কি পরিবর্তন হয়েছে, এগুলো আমি আজকে এই ভিডিওতে শেয়ার করব। আমি এখনও পর্যন্ত আমার প্রেগনেন্সি নিয়ে বা প্রেগনেন্সি রিলেটেড কোনো ব্লগ করি নাই বা এগুলো নিয়ে কখনো কোনো কথা বলি নাই। তো আজকে আমার খুব মন চাচ্ছে আমার প্রথম দিকের অনুভূতিগুলো শেয়ার করতে। আমি এখন আমার সেকেন্ড ট্রাইমেস্টারের শেষ পর্যায়ে আছি আর কি। তো সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। তো কাজগুলো দেখতে থাকেন, দেখতে দেখতে আমি আমার অভিজ্ঞতাগুলো, আমার অনুভূতিগুলো শেয়ার করি। তো প্রথম দিকে আমি যখন জানতে পারি, জানতে পারার চার পাঁচ দিন আগে থেকে হচ্ছে আমার হচ্ছে শরীরে অনেক ব্যথা ছিল। চার পাঁচ দিন না ঠিক সাত আট দিন হবে, অনেক ব্যথা, অনেক মানে এত ব্যথা, সারা শরীর অভাবনীয় ব্যথা, মানে আমি অসহনীয় ব্যথা। তখন আমি আবার আমার শাশুড়ির চোখের অপারেশন করাইছি। তো ওনাকে নিয়ে আমি অনেক ব্যস্ত ছিলাম, ঘরের সব কাজ, সংসারের সব কাজ আমার করতে অনেক কষ্ট হইতো, মানে অনেক কষ্ট। নর্মালি আমার ঘরের কাজ বা অন্য অন্য কাজকর্ম, দায় দায়িত্ব এগুলো পালন করতে আমার কখনো কষ্ট হয় না, কিন্তু ওই টাইমটাতে আমার অনেক কষ্ট হয়েছে। আমি আমি মানে বলার মতন আমার শরীরে যে কি ব্যথা ছিল। তো আমার শাশুড়ির চোখের অপারেশন হয়েছে। আমায় আমি যখন জানতে পারি, আমি যেদিন জানতে পারি যে আমি প্রেগনেন্ট, তার কিছুদিন চার পাঁচ দিন আগেই হয়তো বা আমি আমার শাশুড়ির চোখের অপারেশন করাইছি। তা আমি আমার শাশুড়িকে নিয়ে গেছিলাম হাসপাতালে অপারেশন করানোর জন্য। তো ওই দিন আমি টানা আট ঘন্টা দাঁড়ানো ছিলাম, আমি এক সেকেন্ডের জন্যও বসতে পারি নাই, মানে এত ভিড় ছিল, ওইখানে বসার ব্যবস্থাও ছিল না। এবং আমার হাজব্যান্ড আসছে আরও অনেক পরে, ও আমি আগে নিয়ে গেছি, কারণ আমার হাজব্যান্ড অপারেশন করানোর অনেক আগে এসে পড়ছে, কিন্তু অপারেশন করানোর অনেকক্ষণ আগেই যাইতে বলছিল আমাদেরকে, কারণ হচ্ছে যে চোখে ড্রপ দিবে। তার উপর আবার ওই দিন যে ডাক্তার অপারেশন করাবে উনি অনেক দেরি করে আসছে, যে টাইমে আসার কথা ছিল ওই টাইমে আসেন নাই, অনেক দেরি করে আসছে। অপারেশনের রুগী প্লাস হচ্ছে যে মানে যাদেরকে দেখবে, ব্যান্ডেজ খুলবে, এই ধরনের রুগী সব মিলায় হচ্ছে ওই দিন একটা বিশ্রী অবস্থা ছিল ওই হাসপাতালটাতে। আমরা ত্রিশালে অপারেশন করাইছিলাম, অনেক ভিড় ছিল, আমি যে একটু বসবো তার কোনো ব্যবস্থাও ছিল না ছিল না। তো ওই দিন থেকেই হচ্ছে আমার রাতে সারা শরীরে ব্যথা আসছে, আমার টানা তিন দিন তীব্র ব্যথা, জ্বর জ্বর ভাব ছিল। তো আমাদের তো এটা প্ল্যান্ড বেবি, তো আমার হাজব্যান্ড আবার বলতেছিল আমার এই, আমি আগে বুঝতে পারি না, এবং হচ্ছে আমি আমার শাশুড়িকে কুলে নিয়ে তারপর হচ্ছে যে ওনাকে রিক্সায় উঠাইছি, কারণ হচ্ছে ওনার একটু পায়ে প্রবলেম। তো তারপর হচ্ছে উনি রিক্সায়, আর ত্রিশালের রিক্সাগুলো না অনেক উঁচু উঁচু, দেখা যায় যে আমারই উঠতে কষ্ট হয়, আর উনি আরও খাটো মানুষ, উনারও সমস্যা, পায়ে সমস্যা। তো ওনাকে আমি কুলে নিয়ে উঠাইছি, কুলে নিয়ে নামাইছি ওই হচ্ছে হাসপাতালের এখানে গিয়া।
তো আমি ভাবতেছি কি সব মিলাই হয়তো বা আমার এই ব্যথাটা, কিন্তু যখন আমার হাজব্যান্ড দেখলো যে আমার শরীরের অবস্থা খুবই খারাপ, তখন ও বলতেছিল যে হচ্ছে যে তুমি যদি কনসিভ এখন করেই থাকো, যে তোমাকে আমার আসলে এইভাবে মাকে দিয়ে পাঠানোটা আসলে ঠিক হয়েছে না, এটা আমার ভুল হয়েছে, তোমার জন্য তো এটা ক্ষতি হয়ে গেছে, যদি কনসিভ করেই থাকো যদি কোনো প্রবলেম হয়, মানে আমরা তো জানতাম যে হইতে পারে বা কিছু একটা সম্ভাবনা আছে এরকম। তারপর থেকে তো আমার মনে অনেক ভয় ঢুকছে যে মানে জানতে পারার এখনও আরও মানে চার পাঁচ দিনের মতো বাকি। তারপর আমি শুধুমাত্র ঠাকুরকে ডাকছি যে ঠাকুর যদি আমি কনসিভ করেই থাকি তাইলে যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়, আমি যে মাকে উঠাইছি রিক্সায় নামাইছি, তোমার জিনিস তুমি রক্ষা করো। তো তারপর মনের মধ্যে একটা ভয় কাজ করতে থাকে তখন আমার আমার হাজব্যান্ডও ভয় পাইতেছিল, আর তো শরীরে ব্যথা। যাই হোক, তো ঠাকুরের আশীর্বাদে এখনও পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। আমি আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, আমার মা বাবার আশীর্বাদে এখনও পর্যন্ত ভালো আছি। তো তারপর তো জানতে পারলাম যে ইয়েস I am pregnant, আমি টেস্ট করি, পজিটিভ আসে। তো শরীরে ব্যথাটা ছিলই। তারপর যেটা যেদিন জানতে পারি ওই দিন থেকে আমার মানে একদম কি বলবো, মানে আমার শরীর এত ক্লান্ত লাগতো, ঘুম ঘুম লাগতো। আমি আমার প্রথম তিনটা মাস, তিন মাস না ঠিক প্রথম আড়াই মাসের মতো আমি প্রচুর ঘুম পাইছে, আমার প্রচুর ক্লান্তি লাগতো, আমি অনেক ঘুমাইছি, যখন তখন আমার ঘুম ধরছে, ঘুম পাইছে। তারপর হচ্ছে সকালবেলা ওঠার পর ব্রাশ করতে পারতাম না, ব্রাশ তো আমি মুখে নিতেই পারি নাই, মানে এত বমি আসতো, বমি হইতো না কিন্তু খুব বমি লাগতো, কোনোভাবেই ব্রাশ করতে পারতাম না। তারপর চেষ্টা করতাম যে মানে মর্নিং সিকনেসটা আমার অনেক বেশি ছিল, তারপর ভাবতাম যে হয়তো বা রাতের দিকে করতে পারবো, সকালে ব্রাশ যদি ভালোভাবে না করা যায় খারাপ লাগে, কিন্তু রাতে করার চেষ্টা করতাম ব্রাশটা। আমি প্রতিদিনই আমি হচ্ছে যে সকালে আর রাতে ব্রাশ করি, তো আমি ভাবতাম সকালে যেহেতু ভালো করে করতে পারি রাতে করি, তখন রাতেও করতে পারতাম না। মর্নিং সিকনেস কিন্তু শুধু যে এটা নাম মর্নিং সিকনেস, কিন্তু মর্নিং সিকনেসের যে সিমটমসগুলা এগুলা কিন্তু শুধু যে সকালবেলায় হয় তা না, এগুলা কিন্তু রাতেও হয়। আমি রাতেও ব্রাশ করতে পারতাম না, আমার বমি আসতো, আর একটা অদ্ভুত যে লাগতো। তবে অনেকেই আছে না খাবারের গন্ধ, তারপর হচ্ছে যে খাবার খাইতে পারে না, খাবারের অরুচি, আমার ওইরকম খুব একটা হয় নাই প্রথম দিকে। আমার খুব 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 আমার এই সমস্যাটাই বেশি ছিল, ব্রাশ করতে পারতাম না, অনেক ক্লান্ত লাগতো, শরীর ব্যথা, ব্যথা মানে মারাত্মক ব্যথা, মানে কি বলবো, বমিও হয়েছে, বমি যে হয় নাই তা না, কিন্তু খাবার খাইতে পারতাম। প্রথম দিকে আমার হচ্ছে খুব টক খাইতে ইচ্ছা করতো, তারপর হচ্ছে যে টকটা এত ভালো লাগতো, জলপাইয়ের টকটাই আমার বেশি খাওয়া হয়েছে। আর মনও চাইতো জলপাই দিয়ে ছোটো মাছটা, জলপাই দেওয়া ডাল, এই দুইটা খাবার আমার খুব বেশি ভালো লাগতো। প্রথম দিকে আমি মাংস একদম খাইতে পারি নাই, মাংস আমার খাইতে ইচ্ছাই করে নাই, মুরগির মাংস তো আরও না, খাসির মাংসটা খাইতে পারছি কিন্তু মুরগির মাংস, তারপর হচ্ছে বড় মাছ, এগুলো আমার কোনো গন্ধ লাগতো না খাবারে, কিন্তু আমার খাইতে ইচ্ছা হইতো না, মানে মনই চাইতো না। তো তারপর তো আমার শাশুড়ি যেহেতু অপারেশন করেছে ওনাকে নিয়ে ব্যস্ত ছিলাম আমি। ওইরকম প্রথম দেড় মাসের মতো হচ্ছে যে আমি প্রথম মাসটা আর কি আমি কোনো রেস্ট টেস্ট নিতে পারি না। আমি আমার মানে আমার সংসারেই ছিলাম, সব কিছু তো আমাকেই করতে হইতো। আমার অনেক কষ্ট হয়ে যেত কাজ টাজ করতে, আমার অনেক ক্লান্তি লাগতো। তো তারপর তো দুর্গাপূজা আসে, দুর্গাপূজার সময় আমি আমার শ্বশুরবাড়িতে যেহেতু দুর্গাপূজা হয় তো আমি তো আর যাইতে পারি নাই। আমাকে ডাক্তার কোনো বিধিনিষেধ দেয় নাই, শুধুমাত্র কাঁচা পেঁপে, আনারস আর হচ্ছে যে জার্নি করতে না করছে। তো যেহেতু জার্নি করতে না করছে আমি প্রথম দিকে, এর জন্য আর আমি শ্বশুরবাড়িতে দুর্গাপূজাতে আমি যাই নাই, আমি তখন আমাদের বাসায় ছিলাম। তো আমাদের বাসায় যাওয়ার পর তো হচ্ছে আমার আর কোনো টেনশন নাই, আমি রেস্ট নিতে পারছি, পুরাপুরি রেস্টেই ছিলাম। আর শুধু ঘুমাইছি, এত ঘুমাইছি, এত ঘুমাইছি, প্রচুর ঘুমাইছি, মানে ক্লান্তি লাগতো, শুয়ে থাকতেই ভালো লাগতো। আর মা হচ্ছে টক দেওয়া মাছ টাছ রান্না করে দিত, টক দিয়ে ডাল রান্না করে দিত, এগুলো খুব খাইতাম, খুব ভালো লাগতো। কিন্তু মাংস টাংসগুলো আমি খাইতে পারতাম না। যাই হোক, তারপর যেটা শুরু হয় আড়াই মাস, দুই আড়াই মাস পরে, তখন হচ্ছে যে প্রচণ্ড রকমের মাথা ব্যথা করে, মাথা এত ব্যথা রাত্রে ঘুমাইতে পারছি না। প্রথম দুই আড়াই মাস আমি খুব ঘুমাইছি, আর শেষের দিকে আমি ঘুমাইতেই পারি নাই, প্রচণ্ড মাথা ব্যথা। তারপর চার মাস শুরু হওয়ার পর মাথা ব্যথাটা কমছে। আর হচ্ছে পা দুইটা খুব ব্যথা করতো, বর্ষা ভাই এরা আমার পা টিপতো, বর্ষা যে কত মাথা টিপছে আমার। তারপর হচ্ছে মা তো ছিলই, মারগুলো তো আর বলতে হয় না, মারগুলো তো অবর্ণনীয়, মায়ের যা যত্ন। তারপর হচ্ছে মাঝে মাঝে পেটটাও একটু ব্যথা করতো ডান দিকে। তো এই তো ছিল আমার প্রথম তিন মাসের জার্নিটা।